আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষাকে টার্গেট করে আমাদের নিয়মিত সাজেশনমূলক ভিডিও ক্লাসে আপনাদের স্বাগতম। প্রথম প্রশ্ন, অদিতি শব্দের সমার্থক শব্দ কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ পৃথিবী। আট কপালে শব্দটির অর্থ কী? আট কপালে এটি একটি বাগধারা যার অর্থ হতভাগ্য। নিচের কোনটি মিশ্র শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে খ্রিস্টাব্দ এটি একটি মিশ্র শব্দ। ধ্বনিজ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কোনটি? ধ্বনিজ্ঞাপক দ্বিরুক্ত শব্দ কর কর। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপমান শব্দের অপ উপসর্গটি নিকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়েছে। তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর ব্যবহার কি অর্থে? এখানে না এর ব্যবহারটি হয়েছে হ্যাঁ বোধক অর্থে। বর্ণ কি? বর্ণ হচ্ছে বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। তেপান্তর কোন সমাসের উদাহরণ? তেপান্তর দ্বিগু সমাসের উদাহরণ। সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে, বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? এই বাক্যে সুন্দর শব্দটি বিশেষ্য পদ। আমি, তুমি ও সে এক বাক্যে বলতে গেলে হবে আমরা। সঠিক উত্তর আমরা। বুঝে শুনে উত্তর দাও নতুবা ভুল হবে, বাক্যটি কোন শ্রেণীর? বুঝে শুনে উত্তর দাও নতুবা ভুল হবে, এই বাক্যটি যৌগিক শব্দ। সকল শিক্ষকগণ আজ উপস্থিত, বাক্যটি কোন দোষে দুষ্ট? সকল শিক্ষকগণ আজ উপস্থিত, এই বাক্যটি বাহুল্য দোষে দুষ্ট। আমরি বাংলা ভাষা এ আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? এ আ দ্বারা আনন্দ প্রকাশ করা হয়েছে। মেঘলা কি ধরনের শব্দ? মেঘলা বিশেষণ শব্দ। শাহনামা গ্রন্থটি কার রচিত? শাহনামা গ্রন্থটি রচনা করেন ফেরদৌসী। শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে গণনা, গণিকা, সূচিত অর্থাৎ খ নং অপশনটি সঠিক। শীত শব্দের সমার্থক শব্দ কোনটি? এখানে এই শীত শব্দের সমার্থক শব্দ হবে শুক্ল। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত হয়? মানুষের রক্তে লোহিত কণিকা পল্লীহাতে সঞ্চিত হয়। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে যৌগিক স্বরধ্বনি বলে। নৌকায় নদী পার হলাম, নৌকায় কোন কারকে কোন বিভক্তি? নৌকায় নদী পার হলাম, এখানে নৌকায় করণে সপ্তমী বিভক্তি। আমি যাব তবে কাল যাব, এটি কোন ধরনের বাক্য? আমি যাব তবে কাল যাব, এটি একটি যৌগিক বাক্য।
টাকায় টাকা আনে, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? টাকায় টাকা আনে, এখানে কর্তৃ কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বাক্য কোনটি? অপশনগুলোর মধ্যে দরিদ্রতা অভিশাপ এই বাক্যটি শুদ্ধ। অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রকায়। কোন বানানটি শুদ্ধ? অপশনগুলোর মধ্যে গ নম্বর অপশনটি অতিথি এই শব্দটি সঠিক। গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? গায়কের সন্ধিবিচ্ছেদ গই যোগ অক, ঘ নম্বর অপশনটি সঠিক। যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও রয়েছে তাকে কি বলা হয়? এমন বাক্যকে পুরাঘটিত বর্তমান বলা হয়। শুদ্ধ বানান কোনটি? অপশনগুলোর মধ্যে ভবিষ্যৎ এটি শুদ্ধ বানান। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরি ভরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? এই চরণ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি এই কবিতাটির অংশ। ব্যষ্টি এর বিপরীত শব্দ কোনটি? ব্যষ্টি এর বিপরীত শব্দ সমষ্টি। মন্নামতি বাগধারাটির অর্থ কী? মন্নামতি বাগধারাটির অর্থ অস্থির মানব মন। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা? এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে সর্বাঙ্গে শব্দটি অধিকরণের সপ্তমী বিভক্তি। শব্দ ও ধাতুর মূলকে কি বলা হয়? শব্দ ও ধাতুর মূলকে প্রকৃতি বলা হয়। সংবিধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সংবিধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হবে সম যোগ বিধান, অর্থাৎ ঘ নম্বর অপশনটি সঠিক।
প্রিয় বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।